নেম প্লেটটাই আছে, কিন্তু হয় না ক্লাস কেন? এই প্রশ্নের জবাব চাইতে পথে নামল এসইউসি ছাত্র সংগঠন AIDSO. মঙ্গলবার দুপুর একটা নাগাদ বহরমপুরে হলো প্রতিবাদ সভা ও মিছিল। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজ্যের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা নিয়ে ক্ষোভ উগরে দিলেন সংগঠনের কর্মীরা। শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণের বিরুদ্ধেও হলো প্রতিবাদ। রাজ্য জুড়ে AIDSO-র বিক্ষোভের আঁচ পড়ল বহরমপুর শহরেও।
আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের একত্রিশটি বিশ্ববিদ্যালয়, যেখানে কোনো স্থায়ী উপাচার্য নেই, স্থায়ী আচার্য নেই, শিক্ষক শিক্ষিকার অভাব, ঠিকঠাকভাবে ক্লাস ক্লাস হচ্ছে না, পরিকাঠামোহীন পরিকাঠামোহীন অবস্থায় বিশ্ববিদ্যালয়গুলি ধুঁকছে। এই রকম একটা পরিস্থিতিতে কোথায় রাজ্য সরকার বিশ্ববিদ্যালয়গুলি পরিকাঠামো উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নের জন্য কোনো পদক্ষেপ নেবে, তা না করে আমাদের রাজ্য সরকার যেটা করছে, তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয় খুলতে চাইছে, ঘোষণাও হয়ে গেছে। এর প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আমাদের প্রতিবাদ চলছে। আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে দশ তারিখ বিক্ষোভ দিবস পালনের ডাক দেওয়া হয়েছে। এর জন্যই আজকে আমরা এই মুর্শিদাবাদ জেলায় মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন সহ একত্রিশটি বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোর মানোন্নয়নের দাবিতে এবং বেসরকারি যে ইউনিভার্সিটিগুলো খোলা হচ্ছে সেগুলির প্রতিবাদে আজকের এই বিক্ষোভে আমরা এসেছি। এটা নিয়েই আজকের এই প্রোগ্রাম চলছে।